আজকের ভিডিওতে কোনো বাংলাদেশি কোনো প্রোডাক্ট নেই, এটি হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, জাইপানের ইউনিভার্সাল হেভি ডিউটি একটি মোটর এটাতে ব্যবহার করা হয়েছে। এইটা আমাদের ফ্যামিলির জন্য নেওয়া কতটুকু ভালো হবে, কি কি থাকছে এই ব্লেন্ডারটা, আপনি নিয়ে ঠকবেন না জিতবেন, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। প্রথমত এটি হচ্ছে জাইপানের, অর্থাৎ এটি হচ্ছে ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। এইটাতে ওয়াট ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট, হেভি শক্তিশালী একটি মোটর ব্যবহার করা হয়েছে, অনেক শক্তিশালী। এরই সঙ্গে আপনার যদি আরপিএম এর কথা বলি, আরপিএম কিন্তু এটাতে থাকছে আঠারো হাজার আরপিএম। আপনি যদি দেখেন যে আটশো পঞ্চাশ ওয়াট, সেগুলো কিন্তু আঠারো হাজার সর্বোচ্চ যেতে পারে। এটা আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত আরপিএম থাকে, অর্থাৎ খুব ভালোভাবে কাজ করতে পারবে, যে কোনো কাজ করতে পারবে। আর দেখতে পাচ্ছেন যে গ্রাইন্ডার, মিক্সার, ব্লেন্ডার তিনটাই কিন্তু এটার সঙ্গে দেওয়া আছে। একটা বডি কিনলে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন। এবিএস শক্তপোক্ত, অনেক মজবুত একটা বডি দেওয়া হয়েছে, আর অল্প জায়গার মধ্যে আপনি কিন্তু রাখতে পারছেন। দেখতে পাচ্ছেন যে অল্প জায়গার মধ্যে কিন্তু এটা থেকে যাবে। তিনটা স্টেপে কম বেশি করতে পারবেন, তবে আমি সবসময়ের জন্য বলে রাখি যে তিনটা স্টেপে না দিয়ে শুধু পালস করে এই সাইডে যে ইঞ্চ দেওয়া আছে এই সাইডে চালানোর জন্য, এতে ব্লেন্ডার ভালো থাকে। যেহেতু এটির আরপিএম অনেক বেশি থাকে, যখন আপনি তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড চালিয়ে আবার বন্ধ করে দেন তখন কিন্তু ব্লেন্ডারটা ভালো থাকে। এখন আসি আমার যে বিষয়গুলো দেখার, সেটি হচ্ছে যে এখানে ক্লিপ দেওয়া আছে, চাইলে আমি এটা কাজে দিয়ে অন্য কাজ করতে পারবো, সে অপশন কিন্তু থাকছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লেড দেওয়া আছে, এখানে কিন্তু ছয়টা ব্লেড দেওয়া আছে। এটা হচ্ছে জুসার, আপনি কোনো কিছু জুস করতে চাচ্ছেন এটার মাধ্যমে করতে পারবেন। আর অনেক মোটা স্টেনলেস স্টিল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে হাতলটা দেখতে পাচ্ছেন, ঢাকনাতে ক্লিপ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে এটা এঁটে দিতে পারেন, আবার হাত দিয়েও কাজ করতে পারবেন, সে অপশনও কিন্তু থাকছে। এরপরে যে মিক্সারটি দেওয়া আছে এটিতেও কিন্তু এঁটে দেওয়ার জন্য ক্লিপ ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের। আর দেখতে পাচ্ছেন চারটি ব্লেড, চারটি ব্লেড দেওয়া হয়েছে। আর স্টেনলেস স্টিল অনেক মোটা একটা স্টেনলেস স্টিলের জার দেওয়া হয়েছে। আর বিশেষ যে বিষয়টি, এটি হচ্ছে যে বর্তমান সময়ে যত ভালো ব্লেন্ডারই আপনি পারচেস করুন না কেন, নিচে যে বুশটা এটা কিন্তু আপনারা পাচ্ছেন প্লাস্টিকের। প্লাস্টিকেরটা কিন্তু লং টাইম ধরে ভালো থাকে, হিটিং কোনো ইস্যু হয় না। প্লাস হচ্ছে এইটাতে অনেক বেশি নয়েজ হয় না, যার জন্য বর্তমান সময়ের যত ভালো ভালো ব্লেন্ডার নেবেন এইটাই কিন্তু থাকবে। প্লাস হচ্ছে বডিতে যেটা থাকে ওটাও কিন্তু প্লাস্টিকের, এই খাঁজটা দেওয়া আছে প্লাস্টিকের। আচ্ছা, এখন যেটা আমাদের হচ্ছে পেঁয়াজ রসুন আদা পেস্টের বিষয়গুলো, এখন হচ্ছে শুকনা যা কিছু আপনি গুঁড়া করতে চান এইটার মাধ্যমে, অর্থাৎ গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন যে অনেক মোটা পুরু একটি ব্লেড এইখানে ব্যবহার করা। আর যেমনটা বলেছিলাম স্টেনলেস স্টিলটাও কিন্তু অনেক পুরু। এখানে ফুড গ্রেড গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। তো এখন আসি এই ব্লেন্ডারটা কোন ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। যে কোনো ফ্যামিলির জন্যই আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, যেমন শক্তিশালী আছে, এরই সঙ্গে প্রতিটা জারই কিন্তু অনেক ভালো দেওয়া হয়েছে। স্টেনলেস স্টিলের উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া আছে, মরিচা ধরবে না, যে কোনো ফ্যামিলির জন্য। তবে এটি কমার্শিয়াল ভাবে আপনি ব্যবহার করতে পারবেন না, যে কোনো ফ্যামিলির জন্য কিন্তু ভালো একটি ব্লেন্ডার। এই হেভি ডিউটি ব্লেন্ডারটি আপনি একটা না তিরিশ মিনিট পর্যন্ত চালিয়ে রাখতে পারবেন, যেহেতু হেভি ডিউটি উল্লেখ করা হয়েছে তো একটা না তিরিশ মিনিট। তবে বলবো যে তিরিশ মিনিট না রেখে আপনারা পালস করে চালাবেন, এতে করে আপনার ব্লেন্ডারটি ভালো থাকবে। তো এখন আসি যে অন্য ব্র্যান্ডের অর্থাৎ অন্য দেশি ব্র্যান্ডগুলো, এগুলোর কিন্তু অফিসিয়াল শোরুম পাওয়া যায় না। কেনার সময় আমাদের দ্বিধাদ্বন্দ্ব এটাই আসে যে আমি তো পারচেস করব অন্য কান্ট্রির একটা প্রোডাক্ট, এখানে কোনো ব্রাঞ্চ নেই বাংলাদেশে, সেই প্রোডাক্টের সার্ভিস কিভাবে পাবো? তো এটা কিন্তু প্রাণ আরএফএল ভিশনের একদম অথরাইজ শোরুমেই এটা আপনি পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে সার্ভিসও কিন্তু এইখান থেকে নিশ্চিত হচ্ছে, ভিশনের শোরুম থেকে কিন্তু এটির সার্ভিস নিতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। এতে করে কি হয়, আপনি বিশ্বস্ত একটি কোম্পানি থেকে সার্ভিস তো পেয়ে যাচ্ছেন, সার্ভিসের ইস্যুগুলো, প্লাস হচ্ছে ইন্ডিয়ান ভালো একটি ব্র্যান্ড জাইপানের একটি Blender আপনি ব্যবহার করতে পারলেন। তো এখন আসি এটির প্রাইস। দেখতে পাচ্ছেন যে হেভি ডিউটি মোটর ব্যবহার করা, স্টেনলেস স্টিল সব মিলে কিন্তু আপনার এক হাজার ওয়াটের একটি Blender. প্রাইসটা যদি বলি, প্রাইস কিন্তু সে তুলনায় কমই দেওয়া হয়েছে। এখন এই ব্লেন্ডারটি আপনারা ভিশনের যে কোনো আউটলেট থেকে পারচেস করতে পারবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, এক বছরের ওয়ারেন্টি সহ। অর্থাৎ ভিশনের শোরুম থেকে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। তো আপনারা যারা চাচ্ছেন একটি Blender পারচেস করতে, এটি কিন্তু সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিশনের শোরুম থেকে কিন্তু এটি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।